নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন গুরুকূল এস্ট্রো স্পিরিচ্যুয়াল সোসাইটি ও গুরুকূল জ্যোতিষ মহাবিদ্যাপীঠের 17তম অ্যাস্ট্রোলজিক্যাল কনফারেন্স ও কনভোকেশন। 14ই সেপ্টেম্বর দক্ষিণ কলকাতার বিজয়গড়ে নিরঞ্জন সদনে জ্যোতিষ শিক্ষা ও গবেষণা কেন্দ্র গুরুকূল এস্ট্রো স্পিরিচ্যুয়াল সোসাইটি ও গুরুকূল জ্যোতিষ মহাবিদ্যাপীঠের 17তম অ্যাস্ট্রোলজিক্যাল কনফারেন্স ও কনভোকেশন অনুষ্ঠিত হয়ে গেল। এই উপলক্ষে এদিন নিরঞ্জন সদনের মঞ্চে ছিল নক্ষত্র সমাবেশ। জ্যোতিষ জগৎ ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সমাবেশে সত্যিই মঞ্চ ছিল যেন বাংলার নবরত্ন সভাগৃহ। অনুষ্ঠানের শুরুতে সংস্থার পক্ষ থেকে আগত অতিথিদের তিলক পরিয়ে অঙ্গবস্ত্রসহ ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন সংস্থার ভাইস প্রেসিডেন্ট তথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও পালি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অধ্যাপিকা বেলা ভট্টাচার্য। সঙ্গে উপস্থিত ছিলেন সংস্থার প্রেসিডেন্ট জ্যোতিষগুরু ডক্টর রূপেশ চক্রবর্তী, সংস্থার সম্পাদক ও প্রিন্সিপাল বঙ্গগৌরব ডক্টর Ashutosh Sarkar, সংস্থার vice principal doctor Sunil Ranjan Maitra, metro রেলের প্রাক্তন ডিজিএম প্রত্যুষ ঘোষ, ইস্কনের সন্ন্যাসী মহারাজ প্রভু আরাধ্য ভগবান দাস, প্রখ্যাত জ্যোতিষ শ্রী মনু ওরফে রথীন্দ্র কুমার মল্লিক সহ অন্যান্যরা। এছাড়াও এদিনের কনফারেন্স ও কনভোকেশনে উপস্থিত ছিলেন সুন্দরবন কলেজের অধ্যক্ষ ডক্টর শুভঙ্কর চক্রবর্তী, দাঁতন ব্লকের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অভিরূপ ভট্টাচার্য, পান্ডুয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট সেবন্তী বিশ্বাস, সাই ফরচুনের কর্ণধার শ্যামাচরণ চ্যাটার্জি, অনির্বাণ সর্দার, শুভজিৎ মৈত্র, প্রফেসর প্রবীরানন্দ শাস্ত্রী, ব্রহ্মানন্দ সরস্বতী, সুদীপ ভট্টাচার্য, সুস্মিতা শাস্ত্রী, ডক্টর আশা শাস্ত্রী, মনোজ মণ্ডল, বিবেক রায়, লব ঘোষ, আচার্য বেণীমাধব, professor doctor Swati Ghoshal, professor Chandrani Bhattacharya, P K. Samaddar, Acharya Shankar Biswas, doctor Subrata Shastri, professor Abhijit Shankar, astrologer ও অধ্যাপক ডক্টর শঙ্কর সরকার, রণজিৎ শাস্ত্রী, ডক্টর অপরাজিতা শাস্ত্রী, অচিন্ত রঞ্জন দেবতীর্থ, পরিতোষ ব্যানার্জি, শ্রী ব্রহ্মানন্দ, শ্যামল সমাজপতি, উত্তম শাস্ত্রী, আদ্যাপীঠের সন্ন্যাসী তেজসানন্দ মহারাজ, আচার্য ভাস্কর সহ অন্যান্য বহু বিদগ্ধজন। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন গৌরী পাল সরকার, সঙ্গে নৃত্য পরিবেশন করেন সুদেষ্ণা।
এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে সংস্থার পক্ষ থেকে যেমন বিদগ্ধজনদের সম্মাননা ও উপাধিসহ সম্মাননাপত্র ও স্মারক প্রদান করা হয়, পাশাপাশি সংস্থার কৃতি ছাত্রছাত্রীদের স্বর্ণমুকুট, মেডেল সহ বিভিন্ন উপাধি প্রদান করা হয়। সব মিলিয়ে প্রায় 200 জনকে এদিনের মঞ্চ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় বলে জানালেন সংস্থার প্রিন্সিপাল ও সম্পাদক বঙ্গগৌরব ডক্টর Ashutosh Sarkar. এখন শুনুন তিনি কি বললেন।
অন্যান্য বারের তুলনায় আমাদের এবার সাংঘাতিক দারুণভাবে আমাদের অনুষ্ঠান শেষ হলো এবং বলতে নেই সকলের স্বতঃস্ফূর্ত ভালোবাসা বা আমরা সকলকে যেভাবে আমরা ডেকেছিলাম, যেভাবে নিমন্ত্রণ করেছিলাম, সবাই আমাদের মধ্যে এসেছিল। আমাদের মধ্যে এসেছিলেন অভিরূপ ভট্টাচার্য মহাশয়, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দাঁতন। তারপর আমাদের মধ্যে আমরা পেয়েছিলাম হুগলির পান্ডুয়া ব্লকের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেবন্তী বিশ্বাস মহাশয়কে। আমরা পেয়েছি ক্যালকাটা ইউনিভার্সিটির head of the department Mrs Bela, professor Bela Bhattacharya মহাশয়াকে। আমরা পেয়েছি এমিনেন্ট অ্যান্ড রেনাউন্ড অ্যাস্ট্রোলজার আমাদের রথীন্দ্র কুমার মল্লিক মহাশয়কে পেয়েছি এবং আমরা আরও পেয়েছি আমাদের প্রাক্তন ডেপুটি জেনারেল ম্যানেজার মহারথী প্রত্যুষ কুমার ঘোষ মহাশয়কেও পেয়েছিলাম। আমরা আরও পেয়েছি ইসকনের আরাধ্য ভগবান দাস, উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল স্পিরিচুয়াল মোটিভেটার, ওনাকেও পেয়েছি। এবং তারপর সর্বোপরি আমাদের ডাকে যিনি প্রতিবারই আসেন, আমাদের আদ্যাপীঠের মহারাজ স্বামী তেজসানন্দজি মহারাজ মহাশয়, উনি এসছেন। শত কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও উনি শেষের দিকে আমাদের সঙ্গে দেখা দিয়েছেন, আমাদের গুরুকুলকে আশীর্বাদ করেছেন। আমরা বলতে পারি অন্যান্য বছরের তুলনায় আমরা দারুণভাবে ভালোভাবে আমাদের এই অনুষ্ঠান কিন্তু আমরা সফল করতে পেরেছি।
17তম কনভোকেশনে আপনারা কতজন ছাত্রছাত্রী সহ অন্যান্যদের উপাধি প্রদান করলেন?
প্রায় 200-র মতন আমাদের রেগুলার প্লাস আমাদের ভার্সাটাইল অ্যাস্ট্রোলজার বা রেনাউন্ড অ্যাস্ট্রোলজার এবং যারা অত্যন্ত বয়স্ক তাদেরকে পণ্ডিত উপাধিতে আমাদের করা হয়েছে। এবং দেখা যাচ্ছে আমাদের গুরুকুলের সবচেয়ে বড় সম্মান হচ্ছে বিশ্বগুরু সম্মানে আমরাও ভূষিত করেছি। এবং আমাদের আরও সেকেন্ড যে আমাদের টাইটেল যে পদবি, সেটা হলো আমাদের ভারতভূষণ সম্মান, সেটাও আমরা অনেককে আমরা কিন্তু সেই সম্মান মানে সম্বর্ধনা দিতে পেরেছি আমরা এবার বলতে পারি। এবং সার্টিফিকেট অফ অনারও আমরা অনেকে দিয়েছি। সবচেয়ে বড় কথা হলো গুরুকুলের পরম সম্পদ হচ্ছে গুরুকুলের মেম্বার এবং গুরুকুলের গোল্ড মেম্বার, তাদেরকেও আমরা সম্মানিত করেছি। এবং তারপরে আমাদের গুরুকুলের সমস্ত প্রফেসরদের এবার বঙ্গগৌরব পদবিতে আমরা ভূষিত করেছি। এবং সবচেয়ে বড় কথা, এবার গুরুকুল আমাদের যে রেগুলার বেসে প্রায় 9 বছর পড়াশুনো করার পর তারা আজ আমাদের পিএইচডি, আমাদের সাম্মানিক পিএইচডি ডিগ্রিতে তারা পেয়েছে এবং তাদেরকে ভূষিত করা হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে আমাদের বড় খবর। আর একটা বড় খবর বলতে হবে, আমাদের গুরুকুল জ্যোতিষ বিদ্যাপীঠ ছিল, যেহেতু আমরা ডিগ্রি লেভেল এবং আমরা পিএইচডির মতো সার্টিফিকেট দিচ্ছি, তাই গুরুকুল বিদ্যাপীঠ থেকে এবার গুরুকুল জ্যোতিষ বিদ্যাপীঠ থেকে গুরুকুল মহা বিদ্যাপীঠে আমাদের এটা করা হলো, মানে রূপান্তরিত করা হলো। আজ থেকে আমাদের গুরুকুল জ্যোতিষ মহাবিদ্যাপীঠ আমাদের রূপে আমাদের পরিগণিত হলো।
সংস্থার সম্পাদকের কথা তো আমরা শুনলাম, এখন শুনব এদিন সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জ্যোতিষগুরু বঙ্গগৌরব ডক্টর রূপেশ চক্রবর্তী কি বললেন তাই।
কি বলবো, বলার তো কিছু নেই, মানে দিন দিন বেড়েই যাচ্ছে এবং আমাদের ইনস্টিটিউট আমি মনে করছি যে দিন দিন বাড়বে।
আর জ্যোতিষ নিয়ে বর্তমানে নানা রকম একটা কথা চলছে যে জ্যোতিষরা মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে, সে সম্পর্কে আপনাদের সোসাইটি থেকে
অ্যাকচুয়ালি জ্যোতিষ নিয়ে যারা বিভ্রান্ত করছে তারা জ্যোতিষ জানে না, এবং আপনার কপালে যা আছে বা লোকের কপালে যা আছে সেটা হবে। সেটাতে আপনি কোনো রকমের স্টোন দিয়ে যে আপনি তাড়াতাড়ি করে দেবেন, আমার মনে হয় না। কারণ আমার 50 বছরের এক্সপিরিয়েন্স, আমি এটা দেখিনি যে কোনো স্টোন দিয়ে কোনো কিছু করা যায়। সুতরাং ঠিকই আছে,
আজ থেকে 25 বছর আগে এই কথাটি আপনি আমাদের চ্যানেলে বলেছিলেন যে পাথর দিয়ে কারো ভাগ্য বদলানো যায় না, আজ তো সে একই কথা বলছেন।
হ্যাঁ, একই কথা।
সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতির পর আমরা চলে যাব এদিন সংস্থার প্রতিষ্ঠাতা ও ভাইস প্রিন্সিপাল সুনীল রঞ্জন মৈত্রের কাছে। শুনব 17তম কনফারেন্স ও কনভোকেশন প্রসঙ্গে কি বললেন তিনি।
এবং অ্যাস্ট্রোলজি কিন্তু অ্যাস্ট্রোনমির থেকেই এসছে এবং এখানে প্রত্যেকটা মানুষকে তার জীবনের যে পথ, কোন পথে চলবে, কোন রাস্তায় যাবে, কী পড়লে তার ভালো হবে, সেই রাস্তাটা দেখিয়ে দেয়। কিন্তু কর্মটা তার নিজের করতে হবে। জ্যোতিষ কোনোদিন কর্ম করে দেয় না, তাকে রাস্তাটা বাতলিয়ে দেয় এবং সেই জ্যোতিষের সেই রাস্তা অনুযায়ী সে চলতে পারে যে জীবনের তার গতিও চলে এবং সেই গতি অনুযায়ী সেও একটা দিন প্রতিষ্ঠিত হয়ে যায়। আমাদের অ্যাস্ট্রোলজি কী? অ্যাস্ট্রোলজি সায়েন্স আর অ্যাস্ট্রোলজি কিছুটা একই পর্যায়ে পড়ে। সায়েন্সও গ্রহ নক্ষত্র নিয়ে, আবার জ্যোতিষও গ্রহ নক্ষত্র নিয়ে, দুটোই কারবার। কিন্তু আমরা সায়েন্স করছে কি, সায়েন্স হচ্ছে আমাদের ভগবান যা দিচ্ছে সেটাকে সায়েন্স অ্যাপ্লাই করে গ্রোথটাকে বাড়াচ্ছে। যেমন আমাদের সব কিছু এখান থেকে মিসাইল আবিষ্কার হচ্ছে, এখান থেকে টিপ দিচ্ছে, আমেরিকায় বোম পড়ছে, কিন্তু আজ পর্যন্ত একটা কুমড়ো উচ্ছে আলু আবিষ্কার করতে পারেনি, কারণ এটা উপরের দান। সেই উপরের দানটা কারা বুঝতে পারে? যারা এই জগতের সাথে বাস করছে, জ্যোতিষ জগতের সাথে, ধর্মজগতের সাথে, তারাই বলতে পারবে যে ভগবান ছাড়া এগুলো হয় না। হ্যাঁ, কিন্তু সায়েন্স সেটাকে নিয়ে অ্যাপ্লাই করে আমাদের রাস্তা দেখাচ্ছে বড় হওয়া।
একটা শিক্ষা প্রতিষ্ঠান 17তম বছরে এসে আজকে প্রথম দেখলাম পিএইচডি উপাধি আপনারা দিলেন। 17 বছর আগে কিন্তু এই চিন্তা আপনারা করেননি, এ ব্যাপারে কি বলবেন?
তার কারণ হচ্ছে আমরা দেখতে পেয়েছি, আমরা ভেবেছিলাম যে এখানে শুধু শুধু সাধারণ ছাত্রই আসবে, কিন্তু দেখা গেল এখানে জজ, ব্যারিস্টার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো রিটায়ার্ড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তারাও পড়তে আসছে, কিন্তু তারাই তাদের জীবনের কর্মটা হচ্ছে খুব হাই থটে, তো সেখানে পিএইচডি না দিলে পরে তাদের জায়গাটা পূরণ হয় না। যার জন্য আমাদের কোয়ালিটিটাকে আর একটু বাড়িয়ে দিয়ে আমরা এই জায়গাটাকে পিএইচডি।
আজকে কতজনকে পিএইচডি দেওয়া হলো আর কতজনকে স্বর্ণমুকুট দেওয়া হলো?
আমরা প্রথম বছর চালু হলো, আমরা মোটামুটি দু একজনকে পিএইচডি দিয়েছি। শুরু শুরু কোনো দিন চারজনকে নিয়ে হয় না, প্রত্যেকটা জীবনে 1 1 2 2 2 4, 4 2 6, 6 2 8 হয়, কিন্তু এক কোনোদিনই এক হয় না। আমাদের জায়গাটা এইভাবে আস্তে আস্তে আমরা প্রোগ্রেস করার চেষ্টা করছি এবং 17 বছর যখন টিকে আছি তাহলে বুঝবেন আমাদের প্রোগ্রেস আরও হবে, নিশ্চয়ই হবে। সেই বিষয়ে আমি মানে অবলম্বন পেশ করছি যে আমরা সাকসেস।
বাবুর পর আমরা শুনব সংস্থার ভাইস প্রেসিডেন্ট তথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও পালি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান বেলা ভট্টাচার্যের কথা।
এবং প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার ফলে আমার খুবই ভালো লেগেছে। এরকম আয়োজন, এত সুন্দর আনন্দ, এত লোকজন এবং গুণী ব্যক্তি উপস্থিতিতে আমার মন ভরে গেছে এবং আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার খুব ভালো লেগেছে। সমস্ত আয়োজন পুঙ্খানুপুঙ্খভাবে আয়োজিত হয়েছিল এবং সুন্দরভাবে সাকসেসফুল। 17তম কনভোকেশন গ্র্যান্ড সাকসেস আমি এটা বলতে পারি।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন ইস্কনের সন্ন্যাসী তথা মোটিভেশনাল স্পিকার আরাধ্য ভগবান দাস প্রভু। তিনি কি বললেন তাই শুনবো এবার।
প্রথম কথা, এই যে 17তম যে এই কনভোকেশনটা হচ্ছে, এটা থেকে একটা জিনিস বোঝা যায় যে আমাদের এই যে জ্যোতিষশাস্ত্র, এটা কত পুরনো এবং মানুষের মধ্যে কত কত ইন্টারেস্ট আছে। আজকে কত লোক এসছে, কত জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে এসছে। আমাদের হিন্দু সনাতন ধর্মের যে সভা, এই সভাকে মানুষ অনেকেই ভাবে যে যারা ধর্ম করে তাদের কোনো জ্ঞান নেই, তারা মূর্খ।
কিন্তু আজ যদি এইখানে কেউ যদি এসে বসে, 5 মিনিটের জন্য বসে, সে যাওয়ার সময় সমৃদ্ধ হয়ে যাবে। আমি তো পুরো সময়টা ছিলাম, আমি এইটুকুনি গ্যারান্টি দিয়ে বসতে পারি যে কেউ যদি 5 মিনিট আজকে সময় কাটিয়ে থাকে, সে সমৃদ্ধ হয়ে যাবে।
আর একটা কথা আপনি বললেন যে আগে রাজরাজাদের সময় নবরত্নের সভা বসতো, এ যেন বাংলায় একটি নবরত্ন সভা। এ কথা কি জন্য বললেন আপনি? এ কথা কি জন্য বললেন?
এই কথা এই জন্যই আমি বললাম যে, যেটা আমি একটু আগে এর আগের বক্তব্যটা বললাম, যে একটা মানুষের ধারণা হচ্ছে যারা ধর্মকর্ম করে তাদের কোনো কাজকর্ম নেই, তারা কিছু করতে পারেনি জীবনে, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হতে পারেনি, তাই জন্য সে জ্যোতিষ হয়েছে। কিন্তু জিনিসটা একদমই সেটা নয়। জ্যোতিষ একটা শাস্ত্র, সেটা একটা বিজ্ঞান এবং সেটা একটা আলাদা পাণ্ডিত্যের জায়গা। তো সেগুলোকে নিয়ে যারা চর্চা করে তারা মূর্খ কোথাও নয়, তারা ভালোবেসে সেই কাজটা করে।
জ্যোতিষ কনফারেন্স ও কনভোকেশনে যোগ দিয়েছিলেন আদ্যাপীঠ থেকে সন্ন্যাসী তেজসানন্দ মহারাজ। তিনি কি বললেন তাই শুনবো এবার।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বপ্রথমে আমি গুরুকুল অ্যাস্ট্রো স্পিরিচুয়াল সোসাইটি এবং গুরুকুল জ্যোতিষ বিদ্যাপীঠের যৌথ প্রয়াসে এই 17তম অ্যাস্ট্রোলজিক্যাল কনফারেন্স এবং কনভোকেশন এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য এবং গৌরব বোধ করছি। কারণ আমি একটি মঠের ট্রাস্ট মিটিংয়ে ছিলাম, ট্রাস্ট মিটিং শেষ করে আমি আসছি, পৌঁছতে পেরেছি, এটা গুরুকুলের আশীর্বাদ। আমি আশীর্বাদ বা শুভেচ্ছা জানানোর লোক নয়, কিন্তু এই প্রতিষ্ঠান যেভাবে যে বেদের যে ষষ্ঠ অঙ্গের মধ্যে একটা অন্যতম অঙ্গ জ্যোতিষ, চক্ষুস্বরূপ, অনেক ছেলেমেয়েদের তারা চক্ষু খুলে দিয়েছেন। বিশেষ করে আমাদের ফাউন্ডার যিনি প্রেসিডেন্ট রয়েছেন শ্রদ্ধেয় মৈত্র সাহেব, সুনীল মৈত্র সাহেব, বা আমার অধ্যাপক, আমি এক সময় জ্যোতিষী চর্চা করেছিলাম, সেটা আমার ছাত্র জীবনের পরে যদিও আমার অধ্যাপক ছিলেন ডক্টর রূপেশ চক্রবর্তী মহাশয়, এবং আমাদের ফাউন্ডার সেক্রেটারি প্রেসিডেন্ট রয়েছেন শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর আশুতোষ বাবু, Ashutosh Sarkar মহাশয়। এই বিদ্যাপীঠের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ, আমি সকলকে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সশ্রদ্ধ অভিনন্দন এবং আমার অন্তরের শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের আনন্দে থাকুন। এই যে বিষয়, এই বিষয় থেকেই আমরা একটা নির্বিষয়ের আস্বাদন নিশ্চয়ই করতে পারবো। কারণ জ্যোতিষ হচ্ছে একটা বেদের ষষ্ঠ অঙ্গ, চক্ষু স্বরূপ। এই চক্ষু হচ্ছে জ্ঞান চক্ষু, সেই জ্ঞান খুলে দেয়। আপনারা যারা এই অ্যাস্ট্রোলজিক্যাল এই জ্যোতিষ বিদ্যাপীঠে বা গুরুকুল অ্যাস্ট্রো স্পিরিচুয়াল সোসাইটির মাধ্যমে নিজের আদর্শ লক্ষ্য পৌঁছতে পারছেন, তারাও নিজেরা একদিন উপলব্ধি করবেন যে আমরা কোন প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছি। আমি সকলকে নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, পূর্ণ সফলতা কামনা করে আমার এই ক্ষুদ্র বক্তব্য গুরু মহারাজের শ্রীচরণ যুগলে এবং মহামায়ের শ্রীচরণ যুগলে অর্পণ রাখলাম। নমস্কার।
সারা দিন ধরে মঞ্চ আলোকিত করেছিলেন জ্যোতিষ রথীন্দ্র কুমার মল্লিক ওরফে শ্রী মনু। অনুষ্ঠান প্রসঙ্গে তিনি কি বললেন তাই শুনবো এবার।
আমার ছোট ভাই আশু জ্যোতিষের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি। আজকে সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে যে কিছু দুস্থ আমাদের কন্যা বা আমাদের সন্তান সমা বা সম, তাদের পুস্তক বিতরণ করা হয়েছে। এটা একটা আমার কাছে বিশাল প্রাপ্তি। আমি বসে থেকে আরম্ভ থেকে শেষ পর্যন্ত থাকতে পেরেছি এবং গুরুকুলের প্রত্যেকের যে ভালোবাসা পেয়েছি, আজকে আমি গুরুকুলের একজন বোধহয় বা খুব কাছের লোক বলে আমি মনে করি। সর্বোপরি আমার এই দিদিভাই এই বয়সেও এসে যে আমার সঙ্গে শেষ পর্যন্ত আশুতোষের পাশে ছিলাম, এটা বিশাল প্রাপ্তি, বিশাল প্রাপ্তি। গুরুকুল এগিয়ে চলুক। আর আমার বয়স হয়ে গেছে, যদি আমার শরীর পারমিট করে এরকমভাবে এসে প্রথমে আসবো, লাস্টে শেষ করে যাব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।